নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে আগস্ট মাস মেষ রাশির জন্য কিভাবে যাবে, কি হতে চললো, কি কি ফল পাবেন, ভালো মন্দ সবকিছুই আমরা শুনবো, সবকিছুই জানবো। এই মাস শ্রাবণ মাস, 19 আগস্ট অবধি শ্রাবণ মাস থাকবে। সূর্য এই মাসে 16ই আগস্ট ট্রানজিট করবে, গোচর করবে। বর্তমানে সূর্য আছে কর্কট রাশিতে। 16ই আগস্ট সূর্য চলে যাবে সিংহ ঘরে, নিজের ঘরে সিংহ রাশিতে। বুধ এই মাসে বেশি বক্রি দেখা যাবে। বর্তমানে বুধ সিংহর ঘরে আছে, সিংহ রাশিতে। শনি একাদশে আছে, আর শনি এখন বক্রি অবস্থায় আছে। বৃহস্পতি রাশির দ্বিতীয় বৃষ ঘরে আছে, বৃহস্পতি ভালো জায়গায় আছে। রাহু মেষ রাশির দ্বাদশ স্থানে মানে মীন রাশিতে, আর কেতু কন্যা রাশিতে মানে রাশির ষষ্ঠী আছে। আজকে ভিডিওর মূল বিষয়তে যাওয়ার আগে আমি শিবন দিয়ে আপনাদেরকে স্বাগত জানাই আমাদের চ্যানেল আর রেমেডিতে। আর আশা রাখবো যে ভিডিওটি পুরোটাই শুনবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সঙ্গে সবাইকে বলবো টাইপ করবেন হর হর মহাদেব। মেষ রাশির জন্য আমি বলবো এই মাসকে দু ভাগ করলে হবে, দু ভাগ করে জানা এটা ভালো। যেহেতু 16 তারিখে সূর্য সিংহ রাশিতে আসবে, কিন্তু তার আগে কর্কট রাশিতেই থাকবে, সেজন্য এই সূর্যের মুভমেন্টটাই খুব বড়। আর সঙ্গে বুধের মুভমেন্টটাও, কেন বুধ মাসের শেষের দিকে বক্রি অবস্থায় গিয়ে আবার কর্কট রাশিতে যাবে। মেষ রাশির জাতক বা জাতিকারা এই মাসের প্রথম দিকে খুব বেশি আর্নিংয়ের জন্য চিন্তা ভাবনা রাখবেন। আপনার বুদ্ধিতে শুধু আর্নিংয়ের জন্য, টাকা আয় করার জন্য এটাই বেশি চিন্তা থাকবে। কিভাবে বেশি আয় করা যায় এই ভাবনা চিন্তাতেই আপনি বেশি থাকবেন প্রথম 16 তারিখ অবধি। এই মাসে আপনি নিজের লক্ষ্য থেকে ডিস্ট্র্যাক্ট হবেন না, এদিক ওদিক যাবেন না, এটাই দেখা যাচ্ছে। সেটাই ট্রাই করবেন যে কার সঙ্গে দেখা হলে আপনার বেশি ভালো হবে, আয় উন্নতি হবে। এবার এই মাসে নতুন মানুষের সঙ্গেও দেখা হবে যে আপনার জন্য আয়ের স্রোতে মোটিভেট হতে পারে, মোটিভেট আপনাকে করতে পারে বা কোনো ভালো উপদেশ বা ভালো দিশা দেখাতে পারে। মাসের প্রথম দিকেই আপনি ভালো কোনো মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারেন যে নিজের বুদ্ধি দিয়ে আপনাকে আপনার বিজনেসে হোক বা অন্য কোনো ক্ষেত্রে হোক আপনাকে ভালো উপদেশ দিতে পারে। এরকম মানুষ আপনি মাসের প্রথম দিকেই পাবেন। এই 16 তারিখ অবধি দেখা যাচ্ছে আপনি কর্মে খুব মন লাগাচ্ছেন, সেজন্য ফ্যামিলিকে খুব বেশি টাইম দিতে পারছেন না। সঙ্গে এটাও দেখা যাচ্ছে আপনি কিছু নতুন কিছু শিখতে পারবেন এই মাসেই, আপনার ইচ্ছাও থাকবে। যারা স্টুডেন্ট জীবনে আছেন ওরার জন্য এটা খুবই ভালো হবে, নতুনভাবে নতুন কিছু শেখা। সঙ্গে এটাও দেখা যাচ্ছে আপনার দ্বারা কারোর খুব ভালো হবে, খুব ভালো হতে চললো, সে আপনাকে তারপরে জীবনভর মনে রাখতে পারে, এরকম কিছু ঘটবে, সেটা প্রকৃতি আপনার দ্বারা করাবে। তাহলে এখন বিজনেসের ক্ষেত্রে এটাই বলবো যে মাসের প্রথম দিক খুব বেশি চেষ্টা করেন, খুব বেশি কাজ করেন, তাহলে ভালো আয় উন্নতি হবার চান্সেস আছে মাসের এন্ডিংয়ে। আর যারা প্রফেশনাল লাইফে কোথাও জব করতেছেন ওরার জন্য এটা বলবো যে বসের সাথে কিছুটা প্রবলেম আসতে পারে, কিন্তু আপনাকে যা কাজ দেওয়া হবে এটা পূর্ণ করবেন। আপনার কাছে সাহস আছে, বুদ্ধিও আছে, সেজন্য কর্মটা ভালোই হবে, নাম হবে পরবর্তী। বিবাহিত জীবনেও খুব বেশি কিছু খারাপই দেখা যাচ্ছে না, ভালোই দেখা যাচ্ছে। শুধু একটা প্রবলেম আসতে পারে, আপনি কাউকে স্ট্রেট ফরওয়ার্ড, আপনি কাউকে যা আপনার মনে আসলো সেটা বলে ফেললেন, সে ভালো হোক মন্দ হোক যেটা সঠিক আপনি বলে ফেলেন, এটা নিয়ে কিছুটা সমস্যা আসতে পারে পারিবারিক জীবনে। প্রেম জীবনেও আমি বলবো যারা এখনো ভালোবাসা করেন কিন্তু বিবাহ করেননি, ওরার জন্য বলবো যে 16 তারিখ অবধি ভালো সময় যাবে, তারপরে কিছুটা সমস্যা আসতে পারে, কিন্তু ওই সময়ও খারাপ আমি দেখি না, অ্যাভারেজ দেখি। একটাই প্রবলেম আসতে পারে, শনির দৃষ্টি, শনির সপ্তম দৃষ্টি শুক্রকে থাকবে, আর সঙ্গে সূর্য 16 তারিখ পর আবার পঞ্চমে আসবে। এই সময় একটা সমস্যা আসতে পারে প্রেম জীবনে। মাসের শেষের দিকে বাবার সঙ্গে মতভেদ হওয়া বা তর্ক হওয়া বাবা আর সন্তানের, এটা দেখা যাচ্ছে। এখন এডুকেশন নিয়ে বলি, যারা পড়াশোনা করতেছেন, ছাত্র জীবনে আছেন, এই মাস খুব খারাপ কিছু না, ভালো দেখা যাচ্ছে। যেহেতু সূর্য চতুর্থে পঞ্চমপতি, তারপরে আবার নিজের উপর পঞ্চমে যাবে, সব ভালোই হবে। কিছুটা সমস্যা থাকতে পারে, কোনো কিছুতে দেরি হওয়া, এই সমস্যা আসতে পারে। যারা বিকম কোর্স বা ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতেছেন ওরার জন্য এই সময়টা ভালো থাকবে। মেষ রাশির জন্য এটাও বলবো যে নিজের টেম্পারকে, মানে রাগ করবেন না, কন্ট্রোল রাখতে হবে, কন্ট্রোল থাকতে হবে, তাহলে সবকিছুই ভালো দেখা যাবে। কিন্তু প্রপার্টি লেনদেনের কোনো বিষয় থাকলে মাসের শেষের দিকে করবেন না, করতে গেলে ডকুমেন্টস খুব ভালোভাবে চেক করা, তারপরেই সই করা, এটাই উচিত হবে। আর যারা বিদেশ যেতে চান, সম্ভব আছে, কিন্তু বিশেষ রূপে কর্মক্ষেত্রে বিদেশ গেলে যারা সেলসের কাজ করবেন, এক জায়গায় বসে কাজ করা না, এদিক ওদিক ঘোরা, এইসব কাজে বিদেশ যেতে পারেন। মেষ রাশির জাতক বা জাতিকারা যারা কম্পিটিটিভ এক্সামে এই মাসে বসবেন, যদি এরকম থাকে তাহলে আমি বলবো প্রত্যেক দিন 15 মিনিট মেডিটেশন অবশ্যই করবেন। যে ঠাকুরকে আপনি মানেন, যে ইষ্টদেবকে আপনি মানেন, ওনার আপনি মেডিটেশন অবশ্যই করবেন, তাহলে এক্সামটা ভালো থাকবে। ভাগ্য স্বামী বৃহস্পতি, রাশি স্বামী মঙ্গল একসাথে দ্বিতীয় ঘরে আছে, এটা একটা খুবই ভালো যোগ, মানে ভাগ্যর সাথ থাকবে। কিছুটা নিজের দম, নিজের কর্ম, নিজের বল এটাও লাগবে, আর ভাগ্যর সাথ অবশ্যই থাকবে। সঙ্গে বলবো, যারা শেয়ার মার্কেটে ইন্টারেস্ট রাখেন, খুব বড় অ্যামাউন্ট এখন ইনভেস্ট করাটা ঠিক হবে না, যেহেতু শনি বক্রী অবস্থায় একাদশে আছে, সেজন্যই আমি এটা বললাম। আর আপনি যদি কোনো লোন নিতে চান তাহলে দেরি হতে পারে এই লোন পাওয়ার ক্ষেত্রে। এখন হেলথ নিয়ে বলি। হেলথের দৃষ্টিতে দেখা যাচ্ছে যারা স্কিনের প্রবলেম অলরেডি আছে ওরা এই প্রবলেমটা বাড়তে পারে, দাঁতের সমস্যা আসতে পারে, আসার সম্ভাবনা বেশি। আর এটাও দেখা যাচ্ছে মাসেলস পেন হওয়া, মাসেলসে কোনো রকমের প্রবলেম আসা, এটাও দেখা যাচ্ছে। এখন কিছু উপায় বলি, উপায়টা করলে এই মাসটা ভালো যাবে আমার বিশ্বাস। উপায় হলো, এই শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার শিব অভিষেক অবশ্যই করবেন, শিব ঠাকুরকে লাল ফুলও অর্পণ করবেন। নিজের বাড়ির দক্ষিণ দিক খুব পরিষ্কার রাখতে হবে। আর সঙ্গে এটা বলবো, দক্ষিণ দিকে কোনো রকমের নীল রঙের জিনিস রাখবেন না। যারা চোখে দেখতে পারে না ওরাকে শনিবার কোনো রকমের হেল্প করা আপনার জন্য খুবই ভালো হবে। আজকে এখানেই শেষ করি। যাওয়ার আগে আবার বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব করে ফেলবেন, সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। ধন্যবাদ।